সরকারি কোনো ভাতা পাইতাছি না। এটা যে সরকারি যে এটা অনুদান দিব, তা আমরা গরিব দেখে দিতাছে না।
অত্যন্ত দুঃখজনক এটি। আসলে প্রশাসন কেন রয়েছে, জনপ্রতিনিধিরা কেন রয়েছে? এই
খুব অসহায়। আমি ভ্যান চালায় খাই। একটা বোন আছে, মাথা বড়, অনেক চিকিৎসা করানো লাগবো, টাকা লাগবো অনেক। তার কারণে আমরা চিকিৎসা করতে পারতেছি না, টাকার অভাবে। অনেক টাকা খরচ হয়ে গেছে গা, পারিবারিক সমস্যার কারণে আর পারতাছি না, এগোতে পারতাছি না টাকার বিষয়ে।
শিশুটির বাবা একজন কর্মজীবী, শ্রম দেয় তিনি খেতে খামারে, তার বড় ভাইটা ভ্যান চালিয়ে খায়। একটি অসহায় পরিবার, তাদেরকে সাহায্য করবার মতো কোনো দপ্তর, জনপ্রতিনিধি কিংবা প্রশাসনে কেউ এগিয়ে আসেনি। অত্যন্ত দুঃখজনক এটি। আসলে প্রশাসন কেন রয়েছে, জনপ্রতিনিধিরা কেন রয়েছে? এই শিশুটি যদি চিকিৎসার কোনো ব্যবস্থা না পায়, কোনো কর্মসংস্থানের ব্যবস্থা যদি তার পরিবার ভালো না পায় এবং তাকে যদি রাষ্ট্রীয়ভাবে একটা ব্যবস্থা করা না হয়, তাহলে এই শিশুটি, এই শিশুটির পরিবার কোথায় যাবে?
এইভাবে তো দিছিলাম, নিছিল, কিছুই তো করে না।
আচ্ছা, আপনি
আমার ছোট বাচ্চাটা এই অবস্থা, আমি কত চিকিৎসা করছি, কিন্তু এখন আমি আর্থিক সমর্থ নাই, আমি আর চিকিৎসা করতে পারতাছি না। সরকারি কোনো ভাতা পাইতাছি না। এটা যে সরকারি যে এটা অনুদান দিব, তা আমরা গরিব দেখে দিতাছে না।
কনজেনিটাল হাইড্রোকেফালাস, সেটার চিকিৎসাজনিত ব্যাপারটা অনেক ব্যয়বহুল এবং জটিল। এই চিকিৎসা করালে এটা সুস্থ হতে পারে, আশাবাদ ব্যক্ত করা যাচ্ছে। এক্ষেত্রে সমাজের উচ্চ মহল এবং প্রশাসনের আর্থিক সহায়তার বিষয়টি সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি।
অনলাইনের জন্য, প্রতিবন্ধী ভাতা পাওয়ার জন্য অনলাইনের জন্য আবেদন করেছেন। তো আমরা আসলে বাচ্চাটার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আমি ব্যক্তিগতভাবে আমার খুব আসলে বাচ্চাটাকে দেখে সত্যিকার অর্থে খারাপ লেগেছে। তো আমি আমার সরকারের পক্ষ থেকে আমি চেষ্টা করেছি তাকে সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য, এবং আমি আশা করি যে সমাজে যারা বিত্তবান আছেন তারা বাচ্চাটার দিকে এগিয়ে আসুন, বাচ্চাটাকে ভালোভাবে বাঁচার একটা সুযোগ করে দিন।